বলতে পারছি না এখন। হ্যাঁ, হতে পারে, হতে পারে, হতে পারে।
তবে এটা ভিডিও করুন তো, আর করে থাকবে।
দাদা আমি ভিতর দিকটা ঢুকে যাবো?
আসো না,
হ্যাঁ, উরি বাপ রে, আওয়াজটা দিচ্ছে দেখেছো? ঢুকে গেল আবার এটার ভিতরে।
এটা খুলতে হবে এটা খুলতে হবে।
না,
এটা ঘরে আন্ধারে ওইটুকু সবে।
না, ওটা হাঁটা আছে, ওটা হাঁটা আছে, ওটা হাঁটা আছে।
হ্যাঁ ওই জন্য তো বললাম কাকা একদম ঠিক দেখেছে, চন্দ্রবড়া যে দেখেছে সে ঠিকই দেখেছে।
স্ক্রুড্রাইভারটা কোথায় গেল?
ভিডিওটা বন্ধ রাখুন, ওইখানে হাত দেবে।
স্ক্রুড্রাইভারটা কোথায় গেল বাবা? স্ক্রুড্রাইভারটা কোথায়? স্ক্রুড্রাইভার।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ চন্দ্রবড়ায়, চন্দ্রবড়ায়। তো তো ভয় পাচ্ছ কেন মানা? না
না
ভয় ভয় পাবেনি, সবাই ভয় পাবে।
ভয় পাবে না, লাভাবেনি
আমি পালিয়ে এসে দেখলাম, আমি নাহলে এটা খুলে সরিয়ে দিতাম না।
বাবু, একা দেখো লাইটটা ধরুন তো। আপনি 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 ভিডিওটা করবেন। ওই লালটা হাত দিয়েছ?
হ্যাঁ চালু করে দিয়েছি, রেকর্ড হচ্ছে। বালের মিস্ত্রিটা এখন এসছে না, এই রুদ্রকে ফোন করো, ফোন করো।
ও ফোন করে কি হবে, ও এসবে না।
ফোন করলো তো বললো বারাত কালিতে আমি যাচ্ছি,
ভারত গাড়ি থেকে এসে এতক্ষণ লাগে?
জ্যামে পড়ে গেছে।
কোথায় জ্যাম? ভারত গাড়ি কোথায় জ্যাম পাবে? ভারত কালি কোথায় জ্যাম পাবে?
বারাত কালিতে জ্যাম নেই। বিয়ের
টুলটা সরাও না, টুলটা সরাও ভালো হবে। মাটা সরাতে পারবে না, টুলটা সরিয়ে রাখো, টুলটা সরিয়ে রাখো,
ভিডিওটা করো, ভিডিওটা করো।
টুলটা সরিয়ে রাখো। তুমি ভাবছো চলে আসবো না, তাহলে চুপচাপ বসে থাকো।
দেখি সর, সর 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 সর।
সরাও, সরাও, ভিডিওটা করো।
হ্যালো হ্যালো, ফোন ধরো।
হ্যাঁ
এখন চ্যাপ করে বেরিয়ে গেল।
রাসেল ভাই, বাবু বাবু এধারটা মানুষ না কেন সব উঠে যাবে, নিচে নেমে যাবে। এটা আমাদের ঘাটাল থানা সঞ্জীবন নার্সিংহোম।
হ্যাঁ,
কত নম্বর ওয়ার্ড এটা?
সতেরো নম্বর ওয়ার্ড,
সতেরো নম্বর ওয়ার্ড, পুষ্পাটা। সাপটি কখন দেখেছিলেন? বাবুটা আসুন।
সাতটা ছটা কুড়ি, ছটা কুড়ি পঁচিশ।
বাবু কোন সাপটা দেখেছিলেন? এদিকে আসেন, ভয়ের কিছু না।
তোমার ওখানে কিছু হয়তো ধরে আছে, তোমরা এসো না সামনে। ও ওদের গায়ে যেন ছেড়ে দিল।
আপনি কখন দেখেছিলেন? সব সবাই আপনি আপনি দেখেছিলেন? একটা প্লাস্টিকের জার দেন।
ডিবা দে, ডিবা দে বড়।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে ফোন করেছিল আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে, এই কুশপাতা সঞ্জীব নার্সিং থেকে। এখন রাত কটা বাজে?
এখন সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটা।
এখন বাজে আটটা, পৌনে আটটা।
আটটা বাজে। সাপটি একটি ওষুধ দোকান, এটা আমাদের সঞ্জীব নার্সিংহোম, এই সঞ্জীবন ফার্মেসি, ডায়াগনস্টিক সেন্টার, এলোপ্যাথি ওষুধ দোকান।
ফার্মেসি।
যাই হোক, মোটামুটি সাপটি ওদের দোকানের ভিতরে ঢুকে যায়, আলমারির ভিতরে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, জাহাঙ্গীর মন্ডল। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে এই রাসেল ভাইপার, এই যে বাচ্চা সাপ বলে নয়, এক কটা বেশি কাজ হয়ে যাবে, হার্ট অ্যাটাক করে। যে সাপে বাঁধলে যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে, ভুলে বাঁধবেন না এই সাপে কামড়ালে। যত দ্রুত সম্ভব হসপিটাল। যেহেতু এটা আমাদের কুশপাতা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, এখান থেকে হসপিটাল যেতে পাঁচ মিনিট লাগে।
মোটা নেই এতক্ষণ বলছি নি, তিনটে বাজে ছিল বলে এইটুকু জায়গা ছিল।
তখন এধার থেকে ওদিকে যান, ওই ওষুধ দোকানটা খুঁজে নেবেন। তবু আপনার নামটা বলুন।
সুরজ নামটা বল,
শেষ না রে ভাই, অত দূরকে পালাচ্ছিস না বল। আপনি আপনার দোকান এটা ভিতরে ছিলেন? আপনি ঢুকেছিলেন? বাইরে ছিলেন? এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
জোরে বল, তোর নামটা বল।
নম্বর ঠিক আছে, এটা প্লাস্টিক তো আপনার মোবাইলটা দিচ্ছে, এটা শুনে ছবি
হ্যাঁ
আমাকে সব ছবি তুলো না, তুমি ভয় আমাকে ধরে আছি তোমার
সত্যি, ওর গায়ে ছেড়ে দাও জাহাঙ্গীর দা।
আমি লাইনই হয়ে।
ঝুম করে তুলে দেবো, স্বীকার করে তুলে
রুদ্রদা, রুদ্রদা, মোবাইলটা ওইখান থেকে তুলে দিল, এই লম্বা কালো মাটা ঢুকিয়ে দিয়ে।
হ্যাঁ দেখে ইউটিউবে ছাড়া আছে, ইউটিউবে ছাড়া আছে।
আমি নেই, আমি দূরে।
ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এটাকে আমরা বাংলায় বলি চন্দ্রবড়া, হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না। এটা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, কুশপাতা, সঞ্জীবন ওষুধ দোকান, ফার্মেসি।
ফার্মেসি।
আমাকে ফোন করে, বন দপ্তরে সাপটি দোকানের মধ্যে ঢুকে যায় আলমারির ভিতরে। আমি এই সাপটি রেস্কিউ করে যাচ্ছি, জাহাঙ্গীর মোহাম্মদ। বলবেন আপনি দেখেছেন প্রথম?
এই তোর কাকা, এই তো স্যার।
পালাচ্ছেন কেন বলছি, কাছে আসুন একটু কথা বল।
আরে ডিবাই ধরা আছে তো, তুই কামড়ে দিয়েছি কাকা, একটু বলো তো স্যার ভালো করে,
আপনি সাপটি দেখেছিলেন?
জোরে বলো।
যে আমরা দেখছিলাম ওটা নিয়ে এবার ঢুকে গেছে।
আপনি দাঁড়িয়েছিলেন না বসেছিলেন?
হ্যাঁ, বসেছিলাম শ্যামল।
আপনার নাম?
বাড়ি?
চুরি চক বাড়ি, চুরি চক।
হ্যাঁ, তুলসী চক, এটা ঘাটাল তো,
তার পেশেন্ট ভর্তি আছে তো।
তুলসী চকে বাড়ি, এটা হচ্ছে দাসপুর, ঘাটাল ফুসফুস পাতা পাশে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওগুলো বলে একটু বললে বলে ডাক্তার ব্যবস্থা।
ধূপ। ঠিক আছে, বন্ধ করো।
দেখি।